কি আজকে চলে এসে বললাম ঘুরতে, এবং আরফাত, ইফতি, শ্রাবণ, ইফতি তো পরাচোর, ঠিক আছে, পরাচোর আমি কইরা বাইরেছে। তো আজকে আমরা অনেক কোথায় যাবো এগুলা তোমাদেরকে আজকে দেখাবো, এবং আমাদের সাথেই থাকবা, ঠিক আছে? আর কিছু বিনোদন কিছু দেখতে পারবা। এই যে দোকান, এই যে ইফতি রেডি, আরফাতও রেডি, আরফাতের বাইকটা করা। আচ্ছা, তুই যে বাইকের এত যত্ন করস, তোর নিজেরও তুই এত যত্ন করস? হ্যাঁ, কি সে এত ব্যথা গে তোমার?
আমি কালকে লেগস মেরেছি, আমি তো জিম করি।
ও আচ্ছা আচ্ছা, তারা জিম করে। মামা চালাইবা না, সাবধান, নতুন জামাই তো আর কি।
হেলমেটটা দিদি, হেলমেটটা লো।
হেলমেট কো, হেলমেট লাগাও, নিজের সেফটি হাগাও। তো এখন বেরোবো আমরা। এই যে আমাদের বাংলাদেশ ক্লাব, আরফাতের ঘর। আমাদের আগে শ্রাবণ, আরফাত। ওরে বুরকি দে দে। আরফাতে আমার ভিডিও করে দেয়। অজানা গন্তব্যে, হ্যাঁ অজানা গন্তব্যে।
বাহ, আজকে করা জায়গায় আমরা সুখ খুঁজুম। এটা হলো পুরাতন ব্রিজ ধলেশ্বরী, ওই পাশেরটা হলো নতুন ব্রিজ। ধলেশ্বরী নদীতে শুধু একটা কুত্তা পাওয়া গেছে, আমার খাবারের সন্ধানে আইছে। নৌকার ভিতরে মানে মাছ আছে। ওই যে মামারা মাছ ধরতেছে, আরেকজন ওই যে মাছ ধরতেছে। ওরা ওই যে ওদিক গিয়েতেছে, আমিও যাই, যা দিয়ে কইলে যায় মামার আজকে অজান্তে কোনো গন্তব্য লয়া পড়ছে মামার আমারে, ঠিক আছে। হ্যাঁ বেটা, আমি সাঁতার জানি না বেটা, যা আমরা তো তোরা মেরা লাবি বেটা, যা নতুন বিয়া শাদি করছি বেটা, আমি সাঁতার জানি না। ওরা আমার এই নদীতে বলে চুবাইবে, গোসল করাইবে, আল্লাহ খাইছে রে। আমি সাঁতার জানি না, অনেকবার আমার চুবাই, অকলগে গেলে আমার চুবাই খালি, দেই কইলে যায়। এই যে নতুন ব্রিজের পিলার। কিরে বাবা তুই কই যাস? হ্যাঁ পাওয়া গেছে, পাওয়া গেছে। কো কো এ টাকি মাছ, দুইটা দুইটা টাকি মাছ। মামা মাছ মুছ পাওয়া যায় বাপায়? মামা ধলেশ্বরী ব্রিজের নিচে মাছ ধরতেছে। মামা মাছ মুছ কি পাওয়া যায় নাকি চেক ব্যাগা পাওয়া যায়?
ওই যে ওদিকে ভাই আমার মাছ ধরতেছে। অনেক আগে আমরা ওদিকে আইছিলাম, ইমন রাহুল আমরা এক জায়গায় ছিলাম ওটার উপরে বাবা।
কিন্তু ব্লগ নষ্ট করে দেবো।
কেন?
তুমি অফ করো, এটা তোমার অফ করার পর বলতে হবে।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby, yeah. Ooh. We should breathe slow, we should breathe slow, we should breathe slow. We should breathe slow, we should breathe.
তো আমি যে জায়গায় দাঁড়ায় আছি, ঠিক আছে, একটা জিনিস দেখাবো। এইটা হইলে শেখ হাসিনা করছে, ঠিক আছে, এই দুই পিলারে দুই ব্রিজ, ঠিক আছে, আপা আপা। আর ওই যে একটা ব্রিজ একটা পিলার, ঠিক আছে, ওটা ম্যাডাম করছে। তার মানে খালেদা জিয়া একটা করছে, শেখ হাসিনা দুইটা ব্রিজ করছে, ঠিক আছে। এই হলো চিত্র। আমরা
কি করলি?
ধলেশ্বরী ফেরিঘাট। আচ্ছা মামা, এদিকে একটু দোকান পাবো সামনে? হাই হ্যাঁ, তো সামনে বলে দোকান পাওয়া যাব, ঠিক আছে। তো আমরা দোকানের সন্ধানে যাইতেছি মামা, বহুত পানির পিপাসা লাগছে, ঠিক আছে। এটা হলো ওই যে আমাদের তো জায়গাটা দেখো, আমরা অনেক আগে এখানে আসছিলাম, আমরা সব ভাই বেড়াদার মিলে ওই ঘাটে বইছিলাম একদিন। এই যে এটা হলো হচ্ছে Padma Setu high road, Mawar road, Abdullahpur road, Kuisamara bridge কয় যেটারে, এই যে এটা, ঠিক আছে। এটা হচ্ছে ধলেশ্বরী নদী। তো আর কি করতেছে, কটা সিপ হালাইছে? হ্যাঁ,
ভাই, 2 হাজার
কটা হালাইছেন ভাই? উঠছে কিছু?
কেবল ফালাইলাম।
কেবল ফালাইলেন? মাছ পাওয়া যায় এখানে?
না, ওই এরা তো বাইতেছে ডেলি ভাই, এখন এরা কি জানে আল্লাহ। আমি আজকেই আসলাম।
আসলেন এখন? ও যেখানে বসা,
এরা তো দেখ প্রতিদিন বলে ভাই, কি কয় জানে এরা।
ওইখানে বসা, ও যেদিকে ইয়ারা বহা খাবার ছিটিয়ে দিচ্ছে। এই যে আমরা এখন বের হয়ে যাবো, আঙ্গো যে দুইটা হেলমেট, এই দুইটারে হালা যাবো না, আমার ব্যাগ আছে, হাঁটা শুরু করুম। যাম আজকে আর ফিল শেষ, ঠিক আছে। এই যে আমরা এখন বের হয়ে যাবো, আঙ্গো যে দুইটা হেলমেট, এই দুইটারে হালা যাবো না, আমার ব্যাগ আছে, হাঁটা শুরু করুম। যাম আজকে আর ফিল শেষ, ঠিক আছে। কটা পর্যন্ত থাকবেন ভাই?
এই সন্ধ্যা
সন্ধ্যা পর্যন্ত আছে। উঠছে কিছু ভাই?
না খড়িতে না ভাই,
ভাই মাছের নেশা, মাছ ধরার নেশা বড় নেশা না?
এটা বড় নেশা ভাই,
রোদ বৃষ্টি কোনো কিছু নাই, ছাড়ে না, মাছ মারতে হইব, মাছ বলে মারতে হইব।
এরা ছাড়ে না। ভাই আর না পায় বসে পাওয়া লাগবে।
ওই যে ম্যারেজ চাচা, তো আর কি অনেক ঘোরাফেরা করলাম, ঠিক আছে, আজকের দিনটা। তো আবার কবে আসি জানি না, কিন্তু ফ্রেন্ডটা আজকে নিয়ে আসলো। ওই যে মামারা আমাদের রেডি, ওই ইফতি আসতেছে, তো বের হয়ে যাবো এই যে রাস্তা। তো friends অনেক ঘোরাফেরা করলাম এলাকা থেকে, এখানে চলে আসলাম ধলেশ্বরী নদীর পাড়ের এখানে। তো হচ্ছে এটার পর আরেকটা নদী আছে, নদী ওটার পরে হচ্ছে বিক্রমপুর। তো এটা হচ্ছে আবদুল্লাপুরের এই সাইডে ধলেশ্বরী ব্রিজ, সামনে হচ্ছে ই আছে। তো আসলে আমার আসা হয় না, ঘোরাফেরা হয় না, তো আমার ফ্রেন্ডের সাথে খুব সব কম সময় দেওয়া হয়, ওরা বলে, ঠিক আছে, আমি আসি না। তো অফিস শেষ করে বাসা, পড়াশোনা এইগুলা নিয়েই তো থাকতে হয়। তো আমি যতটুকু পারি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি, ঠিক আছে, কিন্তু সময় হয় না। তারপর আমি নিজ থেকে অনেক কিছু চেষ্টা করি। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আমার ভিডিওগুলো হয়তো ভুল ভ্রান্তি হবে, তো আপনারা মজার ছলনে একটু দেখবেন, ঠিক আছে, মনে। <laughs> তো আমরা দুজন মানুষ দেখতে পাচ্ছি, তারা হচ্ছে মাছ ধরে আসছে এখানে। তো চাচা, মাছ ধরতে কখন আসছিলেন এখানে আপনারা?
রাত্রে,
মানে রাত্রে, কালকে রাত্রে
কালকা রাত্রে আছে সন্ধ্যায়
সন্ধ্যায়। তো কোথা থেকে আসছিলেন আপনি?
শ্যামপুর থেকে।
শ্যামপুর থেকে। আপনিও?
হ্যাঁ, দুইজনে তো।
আপনাদের মাছের নেশা, মানে মাছ ধরার নেশাটা অনেক না?
এই সপ্তাহে একদিন আহি বা 10 দিন বা 15 দিন পরে একদিন।
সপ্তাহে একদিন, মানে আমি তো ভাবছিলাম আপনারা বছরে মানে অনেক দিন যা মাছ ধরতে থাকেন খালি।
না, ওরকম না।
আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
মামা রাইত আসছে, ঠিক আছে, যাই আমরা আল্লাহর নাম লইয়া। বাবা রে বাবা, যে দুলা, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা রে বাবা, করা দোয়া, করা দোয়া ভাই, করা।
এই ভিডিও বন্ধ কর।
এই ছিবি দিয়া গাড়ি উড়ে।
রাস্তার নাম চিচিংপো।
চিচিংপং রাস্তার নাম, রাস্তাটাও করা।
কঠিন রাস্তা না?
বেড়া
আমরা এরা তো শর্টকাট এলাকায়
বাড়ি মুড়ি খাম নিয়ে আবার উপরে লাগে
কিচ্ছু লাগে ভাই। চিচিংপো বুঝেছ না?
চিচিংপং। আরে
দেখ
এটার উপরে হাই রোড, এই যে বাড়িঘর ভাঙ্গা, তারপর দোকানপাট ভাঙ্গা, এনে দোকান।
চিচিংপো।
হ্যাঁ এই জায়গাটা তো ছিল, মানে এদিক দিয়ে ঢুকতাম। চিচিংপং মসজিদ আছে সামনে। আর ঐতিহাসিক মোবাইল। আল্লাহ।
কি?
<laughs>